তো hello guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে সকাল থেকে তোমার অনেকটা ঢিলেমি করছি, মানে শরীরটা ভালো লাগছে না, এই সাইডটা মাথাটা প্রচন্ড ব্যথা করছে, মনে হয় হয়তো তেল দিতে লাগবে, মানে মাথাটা এতই ব্যথা করছে হয়তো ঠিকঠাক কালকে রাতে ঘুম হয়নি তার জন্য। তো আর হচ্ছে অনেক মানে ডুকু এখন হচ্ছে উঠে গেছে, আর সকাল থেকে আমি এত ঢিলেমি করেছি, মানে ঘুম থেকে উঠে উঠান টুঠান ঝাড় দিয়ে ঘরটর পরিষ্কার করে তোমার ওই যে চা নিয়ে বসেছি, বসেই আছি, মানে ভালোই লাগছে না কাজ করতে, রান্না করতে, এই সেই। তো অনিমেষ এখন গেছে হচ্ছে তোমার সেলুনে, সেলুন থেকে এসে তারপরে ও যাবে ডিউটি, তো তার জন্য মামাকে রান্না করতেই হবে। তো এখন আমি বসালাম হচ্ছে তোমার সোয়াবিন, আর একটা গ্যাসে বসালাম হচ্ছে ভাত। তো মোটামুটি সোয়াবিন আর ভাতটা ফটাফট করে করে নিই, তারপরে যা করবো পরে দেখা যাবে, করলে করবো না করলে না করবো। আজকে শরীরটা এমনিতেই ভালো লাগছে না, তার মধ্যে ডুকু উঠে গেছে, ওগুলো শুরু করে দিয়েছে ডুকু। তো মানে ও উঠে যাওয়া মানে হচ্ছে আমার দশ থেকে পনেরো পার্সেন্ট এনার্জি এমনিতেই বেড়ে যাওয়া। তো যাই হোক, লাইটার গ্যাস লাইটার নিয়েছে, গ্যাস লাইটার নিয়ে আগুন ধরাবে, ওই নিয়ে বসেছে। ওকে এখন আমি স্নান করাবো, রান্না করতে করতে ওকে স্নানও করাবো। স্নান করিয়ে ওকে শুধু কার্টুনটা দিয়ে এখানে বিছানায় বসিয়ে দিলে আমার শান্তি, মানে নিচে যতক্ষণ থাকে আমার প্রচন্ডই মানে ইসে লাগে, ভয় লাগে কখন কোথায় কি ধরে ফেলবে কি ফেলে দিবে। আর তার মধ্যে রান্নাঘরটাও আমার একদম কাছে, আর কখন চলে যায় রান্নাঘরে ওটাও খেয়াল রাখতে লাগে। তো সবসময় তো বিছানায় রাখলে ওদেরও ভালো লাগে না, তো তার জন্য মাঝে সাঝে একটু নিচে রাখি আর আমাকে খেয়াল রাখতে লাগে। তো দেখো বসে আছে বারান্দার মধ্যে, হালকা হালকা করে রোদ আসছে। হ্যাঁ বলো, রান্না করবে? আচ্ছা করো করো। আচ্ছা তো এখন হচ্ছে রান্না করবে, তার জন্য হচ্ছে আমাকে বাটি যাচ্ছে। তো চলো আজকে সারাদিনটা কি করে কাটাচ্ছি তোমাদের সাথে যেটুকুই পারবো আমি ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো রান্না আমি এখানে বসিয়ে দিয়েছি। সোয়াবিন আগে আমি এরকম করে ভেজে নিই, তারপরে সোয়াবিন আর টুকুকে উপরে উঠিয়ে দিয়েছি, তোমার হচ্ছে আহ বিছানায় উঠিয়ে দিয়েছি, কারণ ও যতক্ষণই না নিচে থাকে ততক্ষণই আমার প্রচন্ড টেনশন লাগে কখন কি করবে না করবে। তার জন্য ওখানে বসে বসে ফিফটি রুপিস দিয়ে, তো দেখো ওখানে বসে বসে ফিফটি রুপিস দিয়ে খুব সুন্দরভাবে খেলছে। এগুলো সব ওর হচ্ছে ফিফটি রুপিস। যতক্ষণ ও নিচে থাকে প্রচন্ড টেনশনে থাকে, এদিক ওদিক কি ধরবে না ধরবে তার জন্য। আর অনিমেষ এখনই হচ্ছে তোমার সেলুন থেকে চলে আসলো, গেছে হচ্ছে স্নান করতে, আর ও চলে আসলেই তারপরেই হচ্ছে ভাত খাবে। তো আমি এখানে রান্না বসিয়েছি, হয়ে যাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। আমার রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্যই অত চাপ নিই না। ভাত হয়েই গেছে, এখন সোয়াবিনটা করে দেবো, তারপর যদি ভালো লাগে শরীরটা পরে আবার করবো। আর মাথাটা এখানে প্রচন্ড ব্যথা করছে, মনে হয় হচ্ছে তোমার তেল দিতে হবে মাথায়, অনেকদিন ধরে তেল দেওয়া হয় না তার জন্য নাকি। তো চলো অনিমেষের হয়তো স্নান হয়ে গেছে, ঝটপট করে রান্নাটা করে নিয়ে আসি।
ডুকুকে ওইদিকে খাইয়ে মানে খাওয়াতে বসিয়েছি, তো তার জন্য হচ্ছে বারবার যে কিনা খাচ্ছে কিনা। দেখো ডুকু এখানে হচ্ছে খাচ্ছে। যখনই রান্নাঘরে থাকি কিনা এখানে বিছানায় দিলে পঁচিশ বার এসে এসে বারবার দেখতেই থাকি ঠিক আছে কিনা, কারণ বিছানায় থাকে হাজারো চিন্তা তো হয়, তার জন্য। তো দেখো একদম পাতলা পাতলা সোয়াবিনের ঝোল একদম রেডি। এবার যখন হচ্ছে অনিমেষ বলবে যে খাবার দাও খাবো, তখন হচ্ছে মানে বেড়ে দেবো তিনজন মিলে একবারে, ডুকু আমি অনিমেষ সবাই মিলে বসে পড়বো খেতে। আর এদিকে ডুকু হচ্ছে ফিফটি রুপিস নিয়ে খেলছিল এতক্ষণ, কিন্তু এখন আবার ওর মুড পাল্টে গেছে। দশ পনেরো মিনিট পর পরই ওর হচ্ছে মুড পাল্টে যায়, তার জন্য ওর সামনে হচ্ছে যাবতীয় জিনিস রেখে দিই, একটা দুটো ধরে খেলে দশ পনেরো মিনিট, তারপরে আবার অন্য কিছু দিতে লাগে। তো ওই যে বললাম না, সকাল থেকে আমি একটু ঢিলেমি করছি বলে সবকিছুই আজকে ঢিলেমি। আমি যদি সকাল থেকে খুব তাড়াতাড়ি উঠতাম তাহলে ওই সাত দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের সকালের খাওয়া হয়ে যায়। যেই আমি একটু ঢিলেমি করি ব্যাস সবকিছু অগোছালো হয়ে যায়। এমনি ডুকুর খাবার, ডুকুর স্নান টান, ডুকুর দিকে একদম আমি মানে স্ট্রিক্ট, যেরকম টাইমে করাই ওকে প্রতিদিন সেরকমই ওর স্নান টান ওর খাওয়া সবকিছু হয়ে গেছে। আর এখন হচ্ছে মানে আমাদের টাইমটাই একটুখানি অগোছালো হয়ে গেছে। তো বসলাম এখন হচ্ছে ভাত খেতে। এখানে আজকে আমাদের এমনি সময় কত তরকারি হয়, আর আজকে হচ্ছে তোমার এক তরকারি ভাত। আর এদিকে ডুকু বসে গেছে রেল টেল নিয়ে, রেলগাড়ি চালাবে আবার ভাতও খাবে। তোকে অল্প অল্প করে আমাদের সাথে খাইয়ে দেবো। তাহলে এখন অনিমেষ চলে, আর আমার কাজ টাজ একদম কমপ্লিট, তো ভাবলাম যে একটু হচ্ছে রেস্ট করি। আর এখন অনেক কাজ করছে, বুঝছি না কি কাজ, কিন্তু অনেক কাজ করছে। এখন এই যে বসে আছি, শুয়ে আছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাবাড়ি কমপ্লিট, আর এখন কি করব সেটাই ভাবছি। মাথাটা তেল দিব ভাবলাম, কিন্তু আমি মাথায় ঠিকঠাক তেল দিতে পারি না। তেলের মতো তেলে শ্রাদ্ধ করি, কিন্তু মাথার যেরকম গোড়ায় গোড়ায় দেয় সেরকম দিতে পারি না, শুধু চুলগুলো। এদিকে এসো, আমি দিয়ে দিচ্ছি তোমাকে, এদিকে এসো, আমি ঢুকিয়ে দেবো। দেখো ওর কাজ, সাবধানে এসো, দেখি কি করছো। কোথায় ঢুকাবো? ও এখানটায় দাও আমাকে, দাও। এবার এরকম করে ঢুকাই, এই যেখান দিয়ে বের করে দেবো। তো চলো এরকম করে সময়টা কাটাই। আরো।